হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাংস কীভাবে খুব বেশি বা দ্বিগুণ স্বাদ করা যায়, সেটার জন্য যে গরম মশলাটা প্রয়োজন সেই গরম মশলার রেসিপি। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সাদা গোলমরিচ এক চা চামচ, কালো গোলমরিচ এক চা চামচ, মৌরি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ, তারপর ধনিয়া নিয়েছি দুই টেবিল চামচ, জিরা দুই টেবিল চামচ, তারপর জিরা নিয়ে নিয়েছি এখানে দুই টেবিল চামচ, শাহি জিরা এক টেবিল চামচ, রাঁধুনি এক টেবিল চামচ, জয়ত্রী নিয়ে নিয়েছি এখানে এক টেবিল চামচ, আর সাদা এলাচ আমি এখানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ। তারপর নিয়ে নিয়েছি এখানে কাবাব চিনি, সেটিও আমি এক চা চামচ নিয়েছি। কাবাব চিনিটাই তো দেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এর মুখটা কিন্তু ঠিক এইরকম একটু চোখা থাকবে। আর এই কাবাব চিনি আর কালো গোলমরিচের মধ্যে কিন্তু অনেকে গুলিয়ে ফেলে। কালো কালো গোলমরিচটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই তো দেখেন এটি কিন্তু একদম গোল থাকে। তারপর এইদিকে আমার সবগুলো নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই দিক থেকে নিয়ে নিচ্ছি তেজপাতা নিয়ে নিয়েছি পাঁচ ছয়টা, বড় এলাচ এরকম আমি পাঁচটা নিয়ে নিয়েছি বা কালো এলাচ যাই বলেন। তারপর নিয়ে নিয়েছি এখানে স্টার আমি দুইটা নিয়ে নিয়েছি, আর সামান্য একটু ভাঙা ছিল সেটিকেও নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি এখানে জয়ফল নিয়ে নিয়েছি একটা, এই জয়ফলটা আমি ভেঙে উপরের খোসাটা ফেলে দেবো, ভিতরের অংশটুকু নেব। আর নিয়ে নিয়েছি লবঙ্গ এক চা চামচ, আর শুকনো মরিচ এখানে ছয় সাতটার মতো নিয়ে নিয়েছি আমি। তারপর দারুচিনি নিয়ে নিয়েছি সাত আটটার মতো টুকরা। এই তো সবগুলো উপকরণ আমার এখানে নেওয়া হয়ে গেছে। এখানে আমি সতেরো ধরনের মশলা নিয়ে নিয়েছি। আপনার বাজার থেকে কিনতে গেলে এই সতেরো ধরনের মশলাটা ঠিকই কৌটার মধ্যে লেখা থাকে, বাট এই সবগুলো মশলা দেয় না ওরা। তো তারপর এখানে আমি এগুলো রান্না করার জন্য চুলায় চলে গেলাম। চুলায় একটি প্যান আমি হাই হিটে একটু গরম করে নিয়েছি। তারপর চুলার আঁচটা একদম লোতে রেখে তারপর সেই বড় যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছি। এখানে যে কাবাব চিনি, এলাচ, জয়ত্রী, তারপর সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এই সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। তারপর এই ছোটো উপকরণগুলো আমি আরও পরে দিব, যখন এই বড় উপকরণগুলো একটু ভাজা হয়ে যাবে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব সেই আরও বড় মশলাগুলো যেগুলো ছিল, স্টার, তারপরে এই লবঙ্গ, তারপর বড় এলাচ, এই দারুচিনি, শুকনো মরিচ দিয়ে দিব এখন। এই তো এই জয় জয়ফলটা আমি ভেঙে তারপর ভিতরের অংশটুকু দিয়ে দিয়েছি, শুকনো মরিচ দিচ্ছি। তারপর এখন আমি তেজপাতাগুলো একটু কেটে তিন ভাগ করে তারপর দিয়ে দিব। এই তো এটি অনবরত নাড়তে হবে। এই তো দেখেন এটি আমার প্রায়ই ভাজা হয়ে গেছে। এখন আমি সেই ছোটো ছোটো যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এই তো এইগুলো আপনারা দেখে বুঝতে পারছেন যে কোনগুলো আমি পরে দিচ্ছি। এই তো এগুলো দিয়ে এখন এটিও খুব ভালো করে অনবরত নেড়ে যেতে হবে। এই তো এটি একটু পর পর নেড়েই যেতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। আর চুলার আঁচটি অবশ্যই খেয়াল রাখবেন যে লোতে আছে কি না। এই তো দেখেন আমি আপনাদেরকে একটি তেজপাতা ভেঙে দেখাচ্ছি যে এটি কতটা ক্রিস্পি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা। আরেকটি জয়ত্রী দেখাচ্ছি আপনাদেরকে, দেখান যে এটি কতটা ক্রিস্পি হয়েছে। এরকমভাবে কিন্তু সবগুলো উপকরণই আমার এরকম ক্রিস্পি হয়েছে। এই তো দেখেন ভাজা শেষে আমি এখন নামিয়ে এটি ঠান্ডা করে নিব।
এই তো এগুলো যখন ঠান্ডা হবে তখন আমি ব্লেন্ড করে নেব। খুব বেশি ঠান্ডা করতে যাবেন না, আবার একটু একটু যাতে গরম থাকে। এই তো দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ওর বাকি উপকরণগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এই তো দেখেন, এখন এগুলো আমি ঠান্ডা হয়ে যাওয়ার পরে ব্লেন্ড করে নেব। গ্রাইন্ডারে আপনারা গ্রাইন্ড করতে পারেন। এই তো আমি এখানে সবগুলো মশলা একবারে দেব না, এখানে আমি অর্ধেকটা মশলা প্রথমে দিয়ে ব্লেন্ড করে নেব, তারপর আর বাকি মশলাটুকু আমি ব্লেন্ড করব। এই তো এটি কুরবানির ঈদে বা যে কোনো সময় কিন্তু মাংসের স্বাদটা বাড়ানোর জন্য আপনারা ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি যে এটি কতটা সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে। এই তো দেখেন, আপনারা দেখেই বুঝতে পারছেন যে এর কালারটা কত সুন্দর এসেছে আর এটি খুব সুন্দর মিহি হয়েছে। এরকম আমি যে পরিমাণ মশলা এখানে আজকে ব্লেন্ড করেছি এই মশলাটুকু আপনারা ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর এইটুকু মশলা বাজারে কিনতে গেলে কিন্তু আপনাদের অনেক টাকা গুনতে হবে। আর এই মশলাটুকু আমি এখন একটি কাচের এয়ারটাইট বক্সে এই যে এরকম বোতলে কৌটায় আমি ভরে রেখে দিব। আপনারাও এরকম একটি কৌটায়, কাচের কৌটায় রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটি খুব ভালো থাকবে। আর আশা করছি যে ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।